ড্রাগন গাছে ফুলের কুঁড়ি থেকে শুরু করে ফলের উপরে এক টানা চলতে থাকে পিঁপড়ের উপদ্রব। তো এগুলো যতদিন ফলের সিজন থাকবে ততদিন চলতে থাকবে। বিভিন্ন ধরনের পিঁপড়ে তোমার ড্রাগন গাছের ফুল বা ফলের উপরে ঘুরে বেড়াবে। তবে এরকম সামান্য দুটো কিংবা তার একটু বেশি, যেমন এটাতে দেখতে পাচ্ছ, এইরকম পিঁপড়ে থাকলে খুব একটা ক্ষতি হয় না। আর আমার গাছে একটু পিঁপড়ে কম হয়, তার কারণ আমি আমার ড্রাগন গাছগুলোতে নিম তেল স্প্রে করি। এই নিম তেল আমি ড্রাগন গাছে চার থেকে পাঁচ দিন অন্তর স্প্রে করে দিই। আর এটা এক ধরনের জৈব কীটনাশক। নিজের বাড়িতে শখ করে যখন কোনো ফলের গাছ লাগানো হয় পরিবারের মানুষজনদের খাওয়ার জন্য, সেখানে খুব হার্ড কীটনাশক না ব্যবহার করাই ভালো। আর এখানে ড্রাগন গাছে তো আমরা শুধুমাত্র পিঁপড়ে তাড়াবো, এর জন্য জৈব কীটনাশক নিম তেলই যথেষ্ট। তবে যারা গার্ডেনিং করছো, যে কোনো ফলের গাছ বা ফুলের গাছে যদি নিয়মিত এই নিম তেল স্প্রে করে দাও, তাহলে দেখবে তোমাদের ফুল বা ফলের গাছে কোনো রকম সমস্যা চট করে আসছে না। আর ড্রাগন গাছে তো খুব একটা পোকার উপদ্রব হয় না, শুধুমাত্র যতদিন ফলের সিজন থাকে পিঁপড়ের খুবই উপদ্রব হয়। তাই এই ফলের সিজন পুরোটাই নিম তেল অবশ্যই স্প্রে করতে হবে, তাতে করে পিঁপড়ে অনেকটাই কম হবে। আর একটা দুটো পিঁপড়ে থাকলে খুব একটা ক্ষতি কিন্তু ড্রাগন ফুলের করে না।